ভগবান শিবের সাতটি রহস্য। হিন্দু পৌরাণিক কাহিনী মতে তিন প্রধান দেবতা ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর বা মহাদেব অন্যতম। ইনি স্বয়ম্ভু, ইনিই ধ্বংসের আদিকর্তা। এর প্রধান অস্ত্র ত্রিশূল, ধনুকের নাম পিনাক। চলুন বন্ধুগণ, ভিডিওটি শুরু করার আগে এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দেবেন এবং কমেন্টে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ। বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। দেবাদিদেব মহাদেব, ইনি বিশ্ব ধ্বংসকারী পশুপাত অস্ত্রের অধিকারী। মহাপ্রলয়কালে ইনি বিষাণ ও ডমরু বাজিয়ে ধ্বংসের সূচনা করেন। ইনি মহাযোগী, সর্বত্যাগী সন্ন্যাসী, নির্গুণ ধ্যানের প্রতীক। ইনি রক্তমাখা বাঘছাল নিম্নাঙ্গে ধারণ করেন, কিন্তু ঊর্ধ্বাঙ্গ নগ্ন। তবে কখনো কখনো কৃষ্ণসার হরিণের চামড়া উত্তরীয় হিসাবে ঊর্ধ্বাঙ্গে পরিধান করেন। এর শরীর ভস্ম দ্বারা আবৃত, মাথায় বিশাল জটা, কপালের নিম্নাংশে তৃতীয় নেত্র, ঊর্ধ্বাংশে অর্ধচন্দ্র ও কণ্ঠে সাপ এবং কঙ্কালমালা। ইনি কঠোর তপস্যার দ্বারা অসীম ক্ষমতার অধিকারী হয়েছিলেন। হিমালয়ে কৈলাসে ইনি সিদ্ধ, চারণ, কিন্নর, যক্ষ, রাক্ষস, অপ্সরা, গন্ধর্ব এবং প্রথমগণ প্রতিবেষ্টিত অবস্থায় বাস করেন। কুবেরের সম্পদ রক্ষা করেন। এ স্ত্রী সতী ও দুর্গা। গঙ্গাও তার স্ত্রী ছিলেন বলে অন্যত্র জানা যায়। তার দুই পুত্রের নাম কার্তিক ও গণেশ এবং দুই কন্যার নাম লক্ষ্মী ও সরস্বতী। এর বাহন বৃষ ও সহচর নন্দী ও ভঙ্গি। অসীম রহস্য নিয়ে রয়েছেন শিব। তার মধ্যে সাতটি রহস্য হল, প্রথম হলো সাপ। সর্প হচ্ছে সদা জাগ্রত থাকার প্রতীক। যদি আপনার গলায় একটি সাপ পেঁচানো থাকে তাহলে আপনি কিছুতেই ঘুমোতে পারবেন না। দুই, ভস্ম। এটি জীবনের অনিত্যতাকে স্মরণ করিয়ে দেয়। এটা আমাদের মনে করিয়ে দেয় যে আমাদেরকেও একদিন ভস্ম হয়ে পরিণত হতে হবে। তিন, চন্দ্র। চন্দ্র সর্বদার মানে সাথে সম্পর্কিত। এটি জীবনের সকল পরিস্থিতিতে সুখী থাকা এবং মনের উপর নিয়ন্ত্রণ ক্ষমতার প্রতীক। চার, ডমরু। এটা দেখে ইনফিনিট চিহ্নের মতো, যা শিবের অসীম তথা উন্মুক্ত চিন্তা চেতনার প্রতীক। পাঁচ, ত্রিশূল। শ্রী প্রকৃতির তিন গুণ নিয়ন্ত্রণ করে থাকেন, এটি তারই প্রতীক। তিনি এটির মাধ্যমে সকলকে নিজ নিজ ধর্ম পালনের উৎসাহিত করে থাকেন।
ছয়, নীলাভ শরীর। আকাশ অন্তহীন, শিবও তেমনি অন্তহীন। নীলাভ শরীর অন্তহীন আকাশের মতোই শিবের অন্তহীনতা তথা অসীমতার প্রতীক। সাত, গঙ্গা। গঙ্গা নিষ্কলুষ জ্ঞানের প্রতিনিধিত্ব করে। যখন শিবের মতোই আমাদের হৃদয় স্থির হয়, তখন তাতে নিষ্কলুষ জ্ঞান প্রবাহিত হয়।